নমস্কার, Jayar jogot songsar-এ সকলকে স্বাগত। আজকের পর্বে বেগুন দিয়ে চারাপোনার ঝোল রেসিপিটি আমি সকলকে শেয়ার করছি। বাজার থেকে মাছ কিনে নিয়ে এসে ভালো করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে আমি প্রথমে রেখে দেব। এরপর একটি ফ্রাই প্যান গ্যাসে বসিয়ে সেটা গরম হলে সর্ষের তেল ঢেলে সর্ষের তেলটা একটু গরম হলে আমি মাছগুলোকে একে একে ভেজে নেব। এই মাছগুলো খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, মাছগুলো নরম, তাই যাতে ভেঙে না যায় সেজন্য আমি এরকম বড় ফ্রাই প্যান ব্যবহার করলাম। কড়াইয়ে এভাবে বড় মাছগুলো, লম্বা লম্বা মাছ তো সেজন্য ভাজা যাবে না। একদিকটা ভাজা হয়ে গেলে খুব ধীরে ধীরে আমি এভাবে উল্টিয়ে দিলাম মাছগুলো। খুব সুন্দর ভাজা গেছে, কিন্তু আমি এটা ডুবো তেলে কিন্তু করলাম না, মানে ছেঁকে নিলাম না মাছগুলো। ভাজা হয়ে গেছে, আমি ধীরে ধীরে মাছগুলো তুলে নিলাম। মাছ তো অনেক রকম খেয়েছেন, বেগুন দিয়ে এইভাবে চারাপোনার ঝোল করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। মাছ ভাজা আমার হয়ে গেল। একটা বেগুন আমি লম্বা লম্বা এইভাবে কেটে নিলাম। আপনাদের যেমন পরিমাণ সবজি সেরকম বেগুন দেবেন। আমি একটা দিলাম, আর একটা খোসা সমেত আলু জলে ধুয়ে ঠিক এইভাবে লম্বা লম্বা করে আমি কেটে নিলাম। খোসা সমেত এই কারণেই দিলাম যাতে আলুটা গলে গিয়ে সেদ্ধ হয়ে বেগুনের সাথে মাখামাখি না হয়ে যায়, সেই জন্য খোসা সমেত আমি লম্বা লম্বা কেটে দিলাম। একটা ছোট পেঁয়াজ আমি কুচিয়ে নিব ঠিক এইভাবে। আমি এটাতে কিন্তু কোনো রকম রসুন ব্যবহার করছি না।
আমি শিলনোড়াতে একটুখানি আদা, দুটো কাঁচা লঙ্কা, ছোটো চামচের হাফ চামচ এই রাঁধুনি মশলা, এটা শুক্তোতে ব্যবহার বেশি হয় এবং মাছের ঝোলেও দেবেন, অসাধারণ স্বাদ হবে। আমি মশলা তিনটা পিষে নিলাম, মিহি করে পিষে নিলাম। এরপরে সবজিগুলোতে আরেকবার জল দিয়ে আমি ভালো করে ধুয়ে নেব। গ্যাস আবার জ্বালিয়ে নিলাম। যে তেলটায় মাছ ভেজেছি সেই তেলেই আমি রান্নাটা করব। কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরে একটু গরম হলে, ভাজা হয়ে গেলে আমি তার মধ্যে কেটে রাখা বেগুন, একে একে আলু, এগুলো সব ফেলে দিয়ে আর একটু ভেজে নেব। খুব লাল করে না ভাজলেও চলবে, একটু রঙটা বদলালেই হয়ে যাবে। আমার সবজিগুলো ভাজা মোটামুটি হয়ে গেছে, আমি সব তুলে রাখব। এরপর কুচানো পেঁয়াজ আমি ওই তেলেই দিয়ে দিলাম। তারপরে মশলা যেটা আমি বেটেছি সেটা দিলাম, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো কাশ্মীরি লাল মির্চা এটা দিলাম রঙের জন্য। একটু ঢাকা দিলাম মশলাটা যাতে ভালো তাড়াতাড়ি নরম হয়ে যায়। তারপরে সবজি দিয়ে আবার ভালো করে এইভাবে কষে নিলাম। পরে জল ঢেলে দিলাম। যাদের বড় মাছ খাওয়া বারণ বা খান না, তারা কিন্তু বেগুন দিয়ে এইভাবে চারাপোনার ঝোল খাবেন ভাতের সাথে, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে, খেয়ে দেখবেন। আমি 5 মিনিট ঢাকা দিয়ে রান্না হতে দিলাম। আলু সেদ্ধ হয়ে গেলেই মনে হবে এটা হয়েছে। আলু সেদ্ধ হয়ে গেছে, আমি মাছগুলো এইভাবে দিয়ে দিলাম।
খুব বেশি নাড়াচাড়া চলবে না, খুব আলতো করে এইভাবে কয়েকটা সবজির টুকরো ওপরে দিয়ে আর একটু জল দিয়ে দিতে হবে, কারণ মাছটা তো নরম, বেশি নাড়াচাড়া করলেই ভেঙে যেতে পারে। এরপরে আমি বাড়িতে তৈরি করা ভাজা মশলা ওপর থেকে ছড়িয়ে দিলাম। এই ভাজা মশলাটা নামানোর সময় দিলে অসাধারণ স্বাদ এবং গন্ধ হবে, খুব ভালো লাগবে। আমি কোনো একটি পর্বে অবশ্যই আমার বাড়িতে কিভাবে ভাজা মশলা আমি বানাই সেটিও আমি শেয়ার করব। এইভাবে আমি ঝাঁকিয়ে দেবো যাতে করে সমস্ত ঝোল মাছের মধ্যে ঢুকে যায়। গ্যাস অফ করে দেবো। তারপরে ওপর থেকে ধনে পাতা আমি ছড়িয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আপনার মূল্যবান মতামত জানাবেন। নমস্কার।